প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের SANI TV 24 news channel থেকে আপনাদের স্বাগতম। দেশের বিভিন্ন সমস্যা এবং দেশের পরিস্থিতি নিয়ে আমরা প্রায় মাঝে মধ্যেই শ্রমিক এবং দিনমজুরদের সাথে কথা বলি। এর মধ্যে আজকে আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো। তিনি আওয়ামী লীগের একজন কর্মী, তার নাম মোহাম্মদ আবু তাহের। সে ময়মনসিংহের একজন আওয়ামী লীগের কর্মী। সে তার অনেক সুনাম আছে। তারপরে দেশ গ্রামে যে অঞ্চলে সে রাজনীতি করে সেই অঞ্চলে তার ভালোই সুনাম আছে। আমরা আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে তার কিছু পিক আপনাকে দেখাবো। যাই হোক, আজকে আমরা মূল পর্বে আসি। আবু তাহের ভাই, বর্তমানে তো দেশের পরিস্থিতি আপনি জানেন, জনগণ জানে, যারা বর্তমানে মনে করেন টিভি ইউটিউবের মাধ্যমে সবাই এখন জানতে পারছে আওয়ামী লীগ সরকার তো পদত্যাগ করেছে। যে কারণে হোক, যে পরিস্থিতি হোক, সে পদত্যাগ করছে। পদত্যাগ ছাড়াও তিনি কিন্তু আরো স্বৈরাচারী করে দেশে টিকতে পারতো বা আন্দোলনের মাধ্যমে টিকে থাকতে পারতো, এতে দেশের অনেক ক্ষতি হইতো। সেই ভাবনায় তার মুখে যে কথা শুনতে পারলাম আর কি, যে উনি জোর করে থাকলে হয়তো দেশের অনেক আরো লাশ পড়তো বা অনেক লোক মারা যেত। কারণ সেই প্রসঙ্গে না, আজকে প্রসঙ্গ হচ্ছে যে ইন্ডিয়া সাথে বাংলাদেশের প্রায় একটা দ্বন্দ্ব লেগে গেছে, যা এরকম আগে কোনো সরকারের মাধ্যমে হয় নাই। যেমন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, কিছু তথ্য হচ্ছে এটাই যে এই বর্ডারে মানুষ মারা নিয়ে ইন্ডিয়া বাংলাদেশের অনেক মানুষ মারতেছে, অনেক নিষেধ করার পর তা মানতেছে না। তারপরে বাংলাদেশের কাছে ইলিশ চাইছে পূজার জন্য, তা টোটালি নিষেধ করা হয়েছে। তার বর্তমানে এরকম ভাবে চোখ রাঙিয়ে কথা আর আগে কোনো প্রধানমন্ত্রী বলে নাই। আবার দেখা যাইতেছে যে ইন্ডিয়ার অনেক চ্যানেলগুলো আছে বাংলাদেশে অনেক ঘটনা নিয়ে উস্কানিমূলক নিউজ করতেছে। যাই হোক, সে বিষয়ে এখন আপনার কি মনে হয়, এই দ্বন্দ্বে কি বাংলাদেশের ক্ষতি হবে না লাভ হবে?
আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বিষয়টা আমি বেশি একটা এই বিষয় নিয়ে কথা বলতে পারবো না। আমি সাধারণ একজন মানুষ, সাধারণ একজন কর্মী আওয়ামী লীগের। আপনি যে প্রশ্ন করছেন, আমার তো যে ভালো রাজনীতিবিদ তারাই সেম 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 খাওয়া যাবো এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। তো আপনার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি একটা জিনিস মনে করি, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যে কোনো সরকার হোক, যে কোনো রাষ্ট্র হোক, ব্যবসা বাণিজ্য, দেশের অর্থনীতি, উন্নয়নের চাকা, দেশ ভালো চলবে, সেটা আমরা চাই। আর আমার প্রশ্ন, যে প্রশ্ন করছেন, প্রশ্নের কোনো অনেক শেষ নাই। আওয়ামী লীগ যারা আশীর্বাদ করে, আওয়ামী লীগ হলো একটি ভালো একটি দল, শক্তিশালী দল, এবং আওয়ামী লীগ অনেকে সুবিধা ভোগ করে, অনেকে প্রাইভেট আওয়ামী লীগ করে, তো ওটা ব্যাপার না। দেশ চালাইতে গেলে অনেক কিছু হয়। মানে প্রধানমন্ত্রী, আমি আশা করি যত দ্রুত বাংলাদেশে আইসা উনি নির্বাচন হইলে নির্বাচন করবে, যদি পরিস্থিতি থাকে। আর যদি পরিস্থিতি না থাকে তাহলে হবে না। আওয়ামী লীগ দল যাকে দিয়ে চালানির মতন সম্ভব তারে দিয়ে চালাইবে। দেশে বিশৃঙ্খলা করার কোনো প্রয়োজন নাই। আজকে আমার ভাই, আমার চাচা, আমার আরেকজন ভাই যদি মারা যায়, তাহলে আমাদের দেশের একটি নাগরিক কমবে। আমি চাই আপনাদের চ্যানেলের মাধ্যমে গার্মেন্টস শ্রমিক আছে, উন্নয়নের তো কোনো শেষ নাই। উন্নয়নে কি বলবো, উন্নয়নে ব্যাকআপ হয়েছে, কিন্তু এই উন্নয়ন করে তো কোনো লাভ হলো না। আমার এই দেশ ছাড়িয়া চলে যাচ্ছে, যাওয়ান লাগবে, তাহলে তো এই উন্নয়নের কোনো আমার প্রয়োজন নেই। আর মানুষের মনে এত কষ্ট, তাহলে কি হলো? তা আমরা কি হইলাম? আমরা শুধু কি মারামারি কাটাকাটি, আমরা কি এগুলোই করবো? রাজনীতি কি গুন্ডা রাজনীতি? রাজনীতি একটি ভালো, আগে রাজনীতি নিয়ে আপনারা দেখতাম রাজনীতিতে আসতো না, আর এখন রাজনীতি নিয়ে ভাগাভাগি বন্ধ। তার মানে কি, সাদা কালো টাকা বাড়ি ঘর করছে, বিল্ডিং করছে, ফ্ল্যাট করছে, তাহলে তো এটা রাজনীতি হলো না। রাজনীতি হলো দেশের জনগণের পাশে থাকতে হবে, গরিব মানুষের পাশে থাকতে হবে, তাহলে হয় রাজনীতি। আমাদের দিকে মানুষ মারা কারিগর, যে দলই আসুক, আমি আওয়ামী লীগ ভালোবাসি, আরেকজন বিএনপি ভালোবাসি, আরেকজন জামাত ইসলাম, দেশ ভালো চলুক, আমি এটা চাই।
দেশ ভালো চলুক।
আমি আর কি বলবো, বলার মতো কিছু নাই। আমি আওয়ামী লীগ করে আজ 17-18 বছর হইব, কিন্তু
বঙ্গবন্ধুকে নিয়ে কিছু বলেন।
বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে সৈনিক আছিলাম, কর্মী, কিন্তু নেত্রী যাওয়ার পরে অনেক কষ্ট হয়েছে, আকাশ পাতাল মাঝে মাঝে মানে ভাঙ্গে পড়ে গেছে। আমি একজন কর্মী, আমি করোনা কালে কিন্তু আমার এলাকায় আমি অনেক কিছু দিয়েছি, বিভিন্ন মানে সময়, বিভিন্ন ঈদের সময় আমি অনেক কিছু অনেক দিয়েছি আমার এলাকায়, আমার নিজে আমি শ্রম দিয়ে আমি দিয়েছি। আওয়ামী লীগ ভালোবাসি, আমি কোনো নেতার নাম বিক্রি করে চলি না। মানুষকে মূল্যায়ন করতে আমি শিখছি, মানুষকে ভালোবাসতে শিখছি বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর যে কথাগুলো যেগুলো শুনে। আসলে কি বলবো, বলার মতো কিছু নেই। তবে লাস্ট কথা আমি এটাই বলে দিব, আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না।
প্রিয় দর্শক, আবু তাহের ভাইয়ের মুখে আমরা যা বুঝতে পারলাম, ইন্ডিয়া বা বাংলাদেশ নয়, বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত নয়, সবাই যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে একটি দেশ গঠন করতে পারে, দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা আবু তাহের ভাই। তিনি একজন ভালো সুনাম ধর্মকর্মী ছিলেন, তার মধ্যে কোনো অরাজকতা বা কোনো খারাপ নীতি ছিল না। যাই হোক, আজকের মধ্যে এখানে শেষ করলাম। নেক্সট অতিথির সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।